বাংলাদেশের সাথে সাউথ আফ্রিকার ম্যাচটা কি Mahmudullah হারাইলো? কারণ একটা ভাবে কিন্তু বলাই যায় যে Mahmudullah হারাইলো, কারণ তারে হাতের মধ্যে একদম থালা বইরা একদম মাছ মাংস সবকিছু কিন্তু সাজায়া দিছিল keshav maharaj. ফুল টাচ বল, তাও লোয়ার ফুল টাচ না, একদম ছয় মারার মতো ফুল টাচ। আর সেই ফুল টাচ বলটারে ছয় মারবার পাইল না। Mahmudullah নিজেই যেন হতবাক হয়ে গেছে যে এই বলটা কিভাবে ছয় হইল না। আর সেই বলের জন্যই হয়তো বাংলাদেশ চার রানে ম্যাচটা হেরে গেল। একদম পাকিস্তানের সাথে ভারতের যে ম্যাচটা হয়েছে একদম ডিটো ম্যাচ হয়েছে। একশো তেরো রান বাংলাদেশ করার পাইল না। যখন টসে জিততে সাউথ আফ্রিকা ব্যাটিং করার অপশন নিল, সেইখানেই কিন্তু বাংলাদেশ ফিফটি পার্সেন্ট ম্যাচ জিততে যায় গেল। কিন্তু এই যে একশো তেরো রানের যে টার্গেটটা, সেটা কেন তারা চেস করতে পারলো না? তার এক নাম্বার কারণ হয়েছে, আমি যে আগের ভিডিওত কইছিলাম যে তাদের টপ অর্ডার, বিশেষ করে ওপেনার জুটি না খেলা। দ্বিতীয়ত তাদের যে পার্টনারশিপটা Mahmudullah আর হৃদয়ের মধ্যে তৈরি হয়েছিল, হৃদয়ের যে আউটটা, সেই আউটটা যে আম্পায়ার্স কলে আউট হইল, সেটাই হয়েছে সবচেয়ে প্লাস পয়েন্ট। সাঁইত্রিশ রানে দুর্দান্ত একটা পারি খেলছে বাংলাদেশের হৃদয়। আরেকদিকে হয়েছে কর্মফল। কর্মফল কি? যখন ভারতের হারের মধ্যে বাংলাদেশের কিছু ফ্যানের আনন্দ লুকায় থাকে, তাদের ঈদ লুকায় থাকে, তাহলে নিজের ক্ষেত্রে সেটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে সেটা এবার বুঝবার পাও। নিজের ক্ষেত্রে কি কর্মফল অবশ্যই দেখাই দিল, মানে বেশিক্ষণ লাগলো না, চব্বিশ ঘন্টার মধ্যে সেটা পে ব্যাক করে দিল কর্মফল। কিন্তু যাই হোক, বাংলাদেশ যে ম্যাচটা হারলো এটা সম্পূর্ণ নিজের দোষে ম্যাচটা হারলো, ঠিক পাকিস্তানের মতো ইজি ম্যাচ, জেতা ম্যাচ, বোলিংরা তাদের কাম কইরা দিছিল। তানজিম থেকে শুরু কইরা মুস্তাফিজ থেকে শুরু কইরা তাসকিন থেকে শুরু কইরা, আর সেখান থেকে তোমরা ব্যাটাররা যে এখানে ইম্প্যাক্ট দিবার পাইলা না, এটা সম্পূর্ণ ব্যাটারের দোষ। তাও আবার টপ অর্ডার চারটা ব্যাটার, শান্ত যে কি করে, liton das যে কি করে, তানজিম হাসান যে কি করে, মানে এরা যে ব্যাটার হিসাবে কোন জায়গায় নামে। সাকিব, সাকিবুল হাসান সম্পর্কে আমি কবার চাই, সাকিবুল হাসান এই বিশ্বকাপে যখন থেকে সে ক্যাপ্টেন্সি ছাড়ছে, সে দেশের জন্য কি করছে? তারে তো এমনি শোরুম হাসান কয় না, এর জন্যই কয়, বিভিন্ন রকম শোরুম উদ্বোধন করে বেড়ায়। কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্কে সাকিবুল হাসান তার ক্যাপ্টেন্সি ছাড়ার পরে কি করছে? কিচ্ছু করে নাই। তা অতএব বাংলাদেশ এটা জেতা ম্যাচটা Mahmudullah কিন্তু শেষে হারাই দিল। তো এইভাবে যদি খেলে তাহলে কিন্তু বাংলাদেশের সুপার এইটে ওঠা কিন্তু খুবই কঠিন। আজকার ম্যাচটা জিতলেই কিন্তু বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট সুপার এইটের কিন্তু ওঠার যে প্রত্যাশা ছিল সেটা কিন্তু কনফার্ম হয়ে যেত। তো বাংলাদেশ হারাতে যে তাদের সুপার এইটে ওঠার যে চান্সটা সেটা কতটুকু আছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। আর Mahmudullah কি ম্যাচটা হারাইলো সেটাও আমার সাথে একমত কিনা সেটা কমেন্ট করে জানাও। ধন্যবাদ।